আসসালামু আলাইকুম। হ্যাঁ দর্শক, আজকে আপনাদেরকে ফুল প্যাকেজ দেবো। ফুল প্যাকেজ কালেকশন করতে পারবেন একবার রিজনেবল একটা প্রাইজে, কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। যারা আসলে এই ধরনের কালেকশন চাচ্ছেন আমাদের সাথে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নম্বরে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্তে কিন্তু আমরা এগুলো পাঠিয়ে থাকি। আর প্রাইসটা একবারে সীমিত থাকে, কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট দিই। এই যে দেখেন আমরা হিউজ পরিমাণ কিন্তু এনসির কালেকশন, এগুলো দেখেন কি পরিমাণ। হ্যাঁ, এক দোকানে কিন্তু এত কালেকশন পাবেন না। আমাদের এটার প্রাইস পড়বে আপনার 999 টাকা। খুচরো নিতে পারবেন 999 টাকায় খুচরা নিতে পারবেন এগুলো। আর যে এই যে দেখেন ফুল প্যাকেজ বলছি, এটা যে যারা Bluetooth চাচ্ছেন, পাওয়ার বাটন চাচ্ছেন, স্মার্ট ওয়াচ চাচ্ছেন, হ্যাঁ, এবং পাশাপাশি মোবাইল ঘড়ি চাচ্ছেন যারা, এগুলো নিতে পারেন। আবার অরিজিনাল কোয়ালিটি ফুল এই যে দেখছেন এনসির, এইগুলো নিতে পারবেন। মানে ফুল প্যাকেজ একটা কালেকশন পাবেন আমাদের কাছে। তাই এটার প্রাইস পড়বে আপনার, এটা অরিজিনাল নয়েজ ক্যান্সেলেশনের কাজ করবে, এনভায়রনমেন্টেশনের কাজ করবে, ফুল একটা মানে কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট। এটা 3 থেকে 4 দিন চার্জ যাবে। এটার প্রাইস পড়বে আপনার 1999 টাকা। আর বাসুসের এই যে পাওয়ার ব্যান্ড কালেকশন দেখছেন, এটা 20,000 এমএস এর একটা পাওয়ার ব্যান্ড। এটার প্রাইস পড়বে আপনার 3500 টাকা। 3500 টাকায় এই পাওয়ার ব্যান্ডটা নিতে পারবেন। আর যে দেখছেন এই যে স্মার্ট ওয়াচ, এই যে দেখছেন 8 ফিতার কালেকশন, এটা নিতে পারবেন 1499 টাকা। আর বিশেষ করে আপনি দেখছেন যে আমাদের কাছে ঘড়ি কালেকশন আছে। এই এটা হলো আপনার সিম ব্যবহার করতে পারবেন, তারপরে মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। এটার প্রাইস পড়বে 1999 টাকা। এই ধরনের কালেকশন আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। আপনার ইচ্ছা, আপনার যেটা দরকার হয় আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের কালেকশনগুলো করতে পারেন। তো দর্শক এ পর্যন্তই। আমরা সারা বাংলাদেশে দিচ্ছি, টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্তে কিন্তু আমরা পাঠাচ্ছি। আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই যে ভিডিওর স্ক্রিনে নাম্বারটা দেখছেন, এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে। অবশ্যই বিশেষ করে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে আপনি মেসেজ করে রাখবেন, তাহলে আমরা অবশ্যই রিপ্লাই দেবো। তো দর্শক এ পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।